বৃষ্টি নির্মলেন দুগুণ আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি গাছের পাতা কাঁপছে আহা দেখতে যে কলা পাতায় বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্ত কি বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন তালে নরত কি চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে চক্ষু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে হাসিরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে ওঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে আকাশ এত কাঁদছে কেন কেউ কি তাকে গাল দিল ছিঁচকাদনে মেঘের সাথে গাছগুলো কি তাল দিল সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি আচ্ছা মাগো তুমিই বলো মেঘেরা আজ পেল কি তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আলনাতে আমি কেবল দু চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে আকাশ দেখি বৃষ্টি দেখি দেখি আমার চোখের জল নিচে দূরের আকাশ পথে যাচ্ছে ভেসে মেঘের দল